আপনি কি জানেন লেবুর সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? ভাগ্যবান মানুষের শরীরে কোন জায়গায় তিল থাকে? কোন ফুলের রস খেলে পাচনতন্ত্রের সমস্যা দূর হয়? কি খেলে আলসার, চর্মরোগ ও একজিমা হয় না? মাংসের সাথে পেঁয়াজ খেলে কোন রোগ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মধু, বি এলাচ, সি কালোজিরা ও ডি দুধ। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ মধু। ভাগ্যবান মানুষের শরীরে কোন জায়গায় তিল থাকে? অপশান এ হাতের তালুতে, বি মুখে, সি পিঠে ও ডি গলায়। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ হাতের তালুতে। কোন প্রাণী ঘুমানোর সময় চোখের পাতা বন্ধ করতে পারে না? অপশান এ মাছ, বি ইঁদুর, সি পান্ডা ও ডি গরু। সঠিক অ্যান্সারটি জানা থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। কোন ফুলের রস খেলে পাচনতন্ত্রের সমস্যা দূর হয়? অপশান এ জবা, বি পদ্ম, সি গোলাপ ও ডি শিউলি। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ জবা। এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন। কি খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? অপশান এ সিদ্ধ ডিম, বি মাংস, সি দুধ ও ডি সবজি। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ সিদ্ধ ডিম। কি খেলে আলসার, চর্মরোগ ও একজিমা হয় না? অপশান এ নিম পাতা, বি থানকুনি পাতা, সি ধনে পাতা ও ডি তুলসী পাতা। সঠিক অ্যান্সারটি হবে অপশান বি থানকুনি পাতা। মাংসের সাথে পেঁয়াজ খেলে কোন রোগ হয়? Option A allergy, B cancer, C diabetes O D ulcer.
সঠিক অ্যান্সারটি হবে অপশান এ অ্যালার্জি। লেবুর সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ কলা, বি পেঁপে, সি আনারস ও ডি আপেল। সঠিক অ্যান্সারটি হবে অপশান বি পেঁপে। কোন বাদাম খেলে চোখের দৃষ্টিশক্তি অনেক বৃদ্ধি পায়? অপশান এ চীনা বাদাম, বি কাজু বাদাম, সি পেস্তা বাদাম ও ডি কাঠবাদাম। সঠিক অ্যান্সারটি হবে অপশান সি পেস্তা বাদাম। আইসক্রিম খাওয়ার পর পানি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ পাকস্থলী, বি কিডনির, সি লিভারের ও ডি দাঁতের। সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি দাঁতের। কোন দেশে সবচেয়ে বেশি পরমাণু বোমা আছে? Option A Bharat, B Bangladesh, C চীন ও ডি রাশিয়া। সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি রাশিয়া। কাঁকড়া বিছার বিষ কোথায় থাকে? অপশান এ মাথায়, বি নখে, সি মুখে ও ডি লেজের আগায়। সঠিক অ্যান্সারটি হবে লেজের আগায়। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।